India private limited. আজ 20/3/2025 আমাদের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য আমরা চারজন ছেলেকে রিক্রুটমেন্ট করলাম। কোথাকার জন্য? Alipurduar bedroll ডিভিশনের জন্য। তোমরা এর আগেও অনেক ভিডিও দেখেছো, কাজ হয় দেখেছো আলিপুরদুয়ারে। তো আলিপুরদুয়ারটা হচ্ছে আমাদের বেডরোল ডিভিশনের জন্য খুব ভালো একটা জায়গা, যেখানে আমরা ছেলেদেরকে নিই এবং ওখানে ছেলেরা কাজ শেখে। শেখার পরে আমাদের আরও অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় টেন্ডার থাকে, অনেক জায়গায় মাইনে অনেক বেশি থাকে, ফলে ছেলেরা ওখান থেকে কাজ শিখে ট্রান্সফার নিয়ে নেয়। আমাদের যেখানে টেন্ডার থাকে আমরা সেখানে পাঠিয়ে দিই। আর আলিপুরদুয়ারে আমরা কাজ শেখানোর জন্যই ছেলেকে নিই। তবে তোমাদেরকে একটা কথা বলি, এটা আমরা বলে দিচ্ছি, আমাদের আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের টেন্ডার শেষ হয়ে গেছে, মানে আমরা এখন দায়িত্বে আর এই কদিন আছি মার্চ মাসে। মার্চ মাসের পর থেকে এপ্রিল মাস থেকে আমরা আবার নতুনভাবে আসতে চলেছি। টেন্ডার আমরাই পেয়েছি। আলিপুরদুয়ারে যে তোমার যে ট্রেন চলছে, যে সিকিম মহানন্দা এক্সপ্রেস আলিপুরদুয়ার থেকে দিল্লি, এই রুটে আমাদের টেন্ডার শেষ হয়ে গেছিল। আমাদের মার্চ মাসের 31 তারিখ অবধি লাস্ট। এপ্রিল মাসের 1 তারিখ থেকে আমরাই আবার টেন্ডার পেয়েছি, আমরাই কাজ করব। হয়তো ড্রেসগুলো চেঞ্জ হবে, আইডি কার্ড সমস্ত চেঞ্জ হবে, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে, মাইনে সার্কুলেশন পুরো যত আছে সব চেঞ্জ হবে, যা স্যালারি আছে চেঞ্জ হয়ে যাবে, স্যালারি বাড়বে, সিস্টেম আরও চেঞ্জ হবে, সব কিছু আপডেট হবে। এটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। এছাড়া তোমরা শুনে থাকবে আমাদের চারিদিকে কাজ হয়। আমাদের সাউথে হায়দ্রাবাদে কাজ হচ্ছে, আমাদের চেন্নাই কোচ ফ্যাক্টরি আইসিএফে কাজ হচ্ছে, আমাদের ওবিএইচএসে তোমার চেন্নাই থেকে নিউ জলপাইগুড়ি রুটে কাজ হচ্ছে। আমাদের কাজটাই হচ্ছে এই রেলের বেডরোল সার্ভিস, ওবিএইচএস, আইটিআই, এই সব ছেলেদের রিক্রুটমেন্ট আমরা করি। এই যে রিক্রুটমেন্টটা করি, আমরা কিন্তু কোনো চাকরি দিচ্ছি না কাউকে। তোমরা যে এসেছো, তোমরা জানো তো আমার ডাইরেক্ট কোম্পানি, আমরা কেউ চাকরি দিচ্ছি না। আমরা রেল যখন রেলেতে যারা বড় বড় কোম্পানি টেন্ডার পায়, তারা আমাদিকে অথরাইজ দেয় যে ক্যান্ডিডেট দিন, ম্যান পাওয়ারটা আপনারা দেখুন। সেই পারমিশনটা পাই বলেই আমরা কিন্তু তোমাদিকে রিক্রুটমেন্ট করতে পারি। দেখো তোমাদিকে আইডি কার্ড দিয়েছি, এগ্রিমেন্ট দিয়েছি, ড্রেস দিয়েছি। তোমরা যখন প্রথম জয়েনিং করতে চেয়েছিলে, ফোন করেছিলে আমাদিকে, তোমাদেরকে কি বলেছিলাম? ডকুমেন্টস পাঠাও, 1000 টাকা অ্যাডভান্স পাঠাও এবং পুলিশ ভেরিফিকেশনের কাগজ পাঠিয়েছিলাম। এবং সেই কাগজ নিয়ে তোমরা কি করেছিলে? অনলাইনে আবেদন করে তোমরা পুলিশ ভেরিফিকেশন করেছিলে, তাই তো?
তাহলে প্রপার প্রসেস মেনটেন করে তোমাকে আমরা কাজে নিয়েছি এবং তার বিনিময়ে তোমরা আজকে কাজে এসেছো, তোমাদেরকে এগ্রিমেন্ট দিয়েছি, আইডি কার্ড দিয়েছি, তোমাদেরকে ড্রেস দিয়েছি, সব কিছু আমরা। তার মানে কি, আমাদিকে কোম্পানি অথরাইজ দিয়েছে, দায়িত্ব দিয়েছে, তাই তোমাদের সাথে আমরা তোমাদেরকে এইভাবে রিক্রুটমেন্ট করতে পারছি। তোমরা যে কাজ করবে ওখানে, তোমাদের পুরো দায়িত্ব আমাদের। তোমরা কাজ করবে রেলের ওখানে, টেন্ডারে কাজ করবে, কিন্তু যেহেতু আমরা তোমাকে পাঠিয়েছি তাই পুরো দায়িত্ব আমাদের থাকবে। বোঝাতে পারলাম? এই PMLS India private limited company অনেক পুরনো কোম্পানি। আমাদের ইউটিউব চ্যানেল যদি ফলো করো বা কেউ যদি ফলো করে জানতে পারবে আমরা আজ 5-7 বছর এই লাইনে আছি। আজকে যে এই যে বিভিন্ন দালালগুলোকে দেখো, চিটিংবাজগুলোকে দেখতে পাচ্ছ না রাস্তায় ঘুরছে, এই চোর চিটিংবাজ গোটা পৃথিবীতে চাকরি আছে, দেখবে দিচ্ছে গোটা পৃথিবীতে, মানে গোটা ভারতবর্ষে ওদের চাকরি, সব জায়গায় বেডরোলে ওরা চাকরি দিচ্ছে, সব জায়গায় এতে চাকরি দিচ্ছে, ওতে চাকরি দিচ্ছে। দেখবে এই চিটিংবাজগুলোর মধ্যে কিছু, আমি নাম বলতে চাইছি না, এই চিটিংবাজগুলো একটা সময় আমাদিকেও লোক দিত, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে কোম্পানি থেকে তাড়িয়ে দিয়েছি। এরা উল্টো পাল্টা টাকা পয়সা নিয়ে ছেলেদের আনতো এখানে। এই কাজের জন্য ভুলভাল টাকা পয়সা লাগে না। চিটিংবাজ গ্রুপগুলো দেখছে, অমুক গ্রুপ তমুক গ্রুপ, আরে গ্রুপ খুলেছে, ওদের একটা লাইসেন্সও নেই, একটা কাগজও নেই, ওদের পরিচয়, নিজেদের পরিচয়ের কোনো ঠিক নেই, ওদের আধার কার্ড নেই। ওদেরকে প্রশ্ন করলে ওরা দেখবে ভয়েতে জড়ো। ওদেরকে যদি জিজ্ঞাসা করে তোমাদের বাড়ি কোথায়, বলতে পারবে না। ওদের কোনো অফিস নেই। ওরা কোথায় সাঁতরাগাছি, কোথায় হাওড়া, কোথায় ওই এখানে ওখানে ঢুকিয়ে ছেলেদেরকে ডেকে বোকা বানিয়ে টাকাটা নিয়ে নেয় আর একটা ফাঁকা টেনে ভিডিও করে দেয়। এই চিটিংবাজ গ্রুপগুলোর মধ্যে দেখবে মানে না না কারোর নাম আমি বলতে চাই না, এরা হচ্ছে বিভিন্ন রকম গ্রুপ আছে, আমি কারোর নাম বলতে চাই না।
PNR।
কেউ বিরিয়ানির প্যাকেট অফার করে, কেউ জলের বোতল অফার করে, জলের বোতল বিরিয়ানি, কেউ চপ দিয়ে মুড়ি চপ দিয়ে চাকরি দিচ্ছে। তা এটা চাকরি নিয়ম? এইভাবে কাজ হয় কি? হয় না তো। তাহলে এইসব গ্রুপগুলোকে চিনতে পারছো কীরকম? এদের অফিস নেই, কিচ্ছু নেই। আমি কোনো গ্রুপের নাম বলতে চাইছি না, কিন্তু বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে এই গ্রুপ খুলে রেখে দিয়েছে, ইউটিউবে চ্যানেল খুলে রেখে দিয়েছে, এদের কোনো লাইসেন্স নেই, কিচ্ছু নেই, আর গোটা ভারতবর্ষে এদের চাকরি আছে। এত মানে হাইফাই লেভেলের এরা দালাল, হাইফাই লেভেলের চিটিংবাজ, আর এত এত টাকা নেয় চিন্তার বাইরে। তো ভাই আমার কোম্পানিতে এসব চলে না, সিস্টেম মেনটেন করে কাজ হয়।
জানো তো? তো আমি তোমাদের সাথে পরিচয় করব। তোমার নাম?
জয়ন্ত রয়,
জয়ন্ত রায়। কোথা থেকে এসেছো?
মগরা, হুগলি।
মগরা হুগলি থেকে। তোমার নাম?
অরিন্দম সরকার,
অরিন্দম সরকার। কোথা থেকে এসেছো?
কাঁচরাপাড়া থেকে।
কাঁচরাপাড়া থেকে। তোমার নাম?
সুস্থির বর্মন, মাথাভাঙা, কোচবিহার ডিস্ট্রিক্ট।
তুমি কোচবিহার থেকে এসেছো, সুস্থির রয়। তোমার নাম?
সমীর রায়, কোচবিহার থেকে।
সমীর রায়, কোচবিহার থেকে। তাহলে তোমরা চিন্তা করো, আজকে কোচবিহার থেকে তোমরা যে এখানে এসেছো, কেন এসেছো? আমার কোম্পানিকে ভরসা করতে পেরেছো, বিশ্বাস করতে পেরেছো, তাই তো এসেছো।
হ্যাঁ।
আমাদের কোম্পানির রুলস রেগুলেশন ঠিক লেগেছে, তাই তো এসেছো।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ স্যার।
আমরা তো আর ওই চপ মুড়ি দিয়ে গ্রুপ তোমাদেরকে অফার করছি না, বা বিরিয়ানি প্যাকেট জলের গ্রুপ আর রেলের ড্রেস দিয়ে বলছি না তো রেলে চাকরি, কারণ এটা প্রাইভেট জব, জানো তো।
না। না। হ্যাঁ।
হ্যাঁ স্যার।
এবং সিস্টেম মেনে কাজ করতে হবে। এখানে চাকরি কোনোদিন যাবে না, টেন্ডার চেঞ্জ হবে, কোম্পানি চেঞ্জ হবে, তোমরা সারা জীবন রয়ে যাবে। তোমাদের বেতন এখন কত আছে? 15,000, পরে আরো বাড়ছে, এপ্রিল মাস থেকে আরো বেড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এছাড়া তোমাদেরকে খাওয়া দাওয়া কি বলেছি? খুব কম খরচে খাওয়া দাওয়া, 1000 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে সারা মাস খাবার পেয়ে যাবে, থাকার জায়গা ফ্রি। এছাড়া প্রচুর এক্সট্রা ইনকাম থাকে, দেখেছো তোমরা, বন্ধু বান্ধবদের মুখে শুনেছো, তোমরা নিজেরা ভেরিফাই করেছো, এবং অনেক পুরনো ছেলে কাজ করছে তাদের মুখেও শুনেছো যে এখানে প্রচুর এক্সট্রা ইনকাম থাকে, কিন্তু সেটা সৎ পথে, কোনো ডুপ্লিকেট পথে নয়, তাই তো?
হুম। হ্যাঁ। হুম। হুম।
তাহলে এই লাইনে সবাই কাজ করতে আসে দুটো পয়সা কামানোর জন্য।
হুম।
একটা ছেলে যদি ঠিক করে কাজ করে, মাইনে আর এক্সট্রা ইনকাম নিয়ে কিছু না হোক মাস গেলে 35,000 টাকা রোজগার করবে, 40,000 টাকা রোজগার করবে, যদি ঠিক করে কাজ করে। আর এখানে কোনো ভুলভাল টাকা পয়সা লাগে?
না।
তোমরা ভুলভাল কিছু টাকা পয়সা দিয়েছো কি?
না।
যেটুকু নেওয়া হয় ডিপোজিট মানি 1 মান্থ, কোম্পানির রুলস নিয়ম মেনে। সেটা কেন নেওয়া হয়েছে? যাতে তোমরা কাজ করো, তোমাদিকে এত টাকার মালপত্র কোম্পানি দেয়, সেখানে যদি বাই চান্স কিছু মাল হারিয়ে যায়, লোকসান হয়, সেখানে বাকি গুণকারটা আমরা দিয়ে ভর্তুকি দিই, যাতে তোমাদের কোনোভাবে মাইনে থেকে ভুলভাল টাকা না কাটা হয় এবং তোমরা যাতে খুব শান্তভাবে কাজ করতে পারো, তোমাদের যাতে কোনো লোকসান না হয়, তাই তো নাকি?
হ্যাঁ।
সেটেলমেন্ট করে যাতে তোমাদের কোনোদিন মাইনে থেকে ভুলভাল টাকা পয়সা না, তোমাদের যাতে লোকসান না হয়।
হুম।
তাহলে টাকাটা কেন দিয়েছো? তোমাদের নিজেদেরই কাজের জন্য দিয়েছো, নিজেদের ডিপোজিট মানি রেখেছো, যাতে তোমরা 12 মাস এখানে কাজ করলে খুব শান্তভাবে কাজ করতে পারো, তাই তো?
নিজেদের কাজের জন্য। হ্যাঁ।
এখানে উল্টো পাল্টা 40,000, 50,000, 60,000, 70,000, 30,000 উল্টো পাল্টা টাকা পয়সা নেওয়া হয়েছে?
না।
না স্যার।
চাওয়া হয়েছে তোমাদের থেকে?
না।
চাওয়া হয়নি।
না।
এবং এগ্রিমেন্টেও এই কথাগুলো লেখা আছে, তাই তো?
হ্যাঁ।
এরপর এরা কি করে, এই সমস্ত এজেন্সিগুলো, এরা কিন্তু ভুলভাল টাকা পয়সা নিয়ে ফেলে।
এই কাজের জন্য ভুলভাল টাকা পয়সা লাগে না, ঠিক আছে? বোঝাতে পারলাম সব কিছু?
হ্যাঁ।
তাহলে কাজ করতে রাজি আছো তো?
হ্যাঁ।
আমাদের আগামী দিনে আরো ভালো ভালো জায়গায় টেন্ডার হচ্ছে, আরো অনেক কাজ আসছে, আরো অনেক অফার আসছে। ভাই কাজ শিখলে, কাজ করলে আমাদের কাছে কাজের অভাব নেই। তোমরা যদি ঠিক করে কাজ করো, তোমরা সারা জীবন আমার কোম্পানি থেকে কাজ পাবে এবং মাইনে আরও বাড়বে, আরও বড় বড় জায়গায় চান্স পাবে। বাট এই চপ, বিরিয়ানি, জলের বোতল গ্রুপ, হ্যাঁ, এসব মুড়ি গ্রুপ, এইসব গ্রুপ থেকে একদম কখনো প্রলোভনে পা দেবে না। এদের কাছে গোটা ভারতবর্ষের সব জায়গায় চাকরি থাকে এবং মানুষ এদের কাছে গেলে একদম সর্বহারা হয়ে যায়। তো আমি সোশ্যাল মিডিয়ার ভাইদেরও এটাই বলবো, এদের থেকে সাবধান, ঠিক আছে? আর আমাদের কোম্পানির প্রসিডিওর তোমাদের ভালো লেগেছে তো?
হ্যাঁ স্যার।
এবং তোমরা যে আজকে জয়েনিং করলে, এখানে ভিডিও হয়ে গেল, এবং যখন জয়েন ওখানেও যে করবে তারও ভিডিও হবে, সব কিছুটা সোশ্যাল মিডিয়ায় থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের এখানে ফেক বলতে কিছু নেই, যা হবে লিগ্যালভাবে হবে, কোনো ইললিগ্যালভাবে কাজ এখানে হয় না। বোঝাতে পারলাম? আমি ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই কাজ করতে রাজি আছো?
হ্যাঁ।
কারুর কোনো প্রবলেম আছে? কোনো জোর জবরদস্তি করে তোমাদেরকে কাজে নেওয়া হয়েছে?
না।
নিজের স্বইচ্ছায় কাজে ঢুকেছো? আগামী দিনে তোমরা যদি কোনোদিন নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দাও, তার দায় PMLS কোম্পানির নয়। এবং আমাদের তরফ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে, আমরা যদি তোমাদেরকে কাজ ছাড়িয়ে দিই, তাহলে তার দায় পুরো আমরা নিতে বাধ্য থাকবো, ঠিক আছে? এই বলে আমি ভিডিও এখানে সমাপ্ত করছি।